আসসালামু আলাইকুম। এবারে যারা কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য কিছু পরামর্শ এবং কিছু তথ্য, যা দ্বারা আপনারা সবাই উপকৃত এবং সফলতা নিতে পারবেন। তো জেনে নিন কিছু পরামর্শ এবং কিছু তথ্য। দেশের নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে অক্টোবর। এবারে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা তিন হাজার সাতশো আঠারো জন। কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে পরামর্শ নিয়ে কথা বলছি Education page ten বেশ কিছু তথ্য দেওয়ার জন্য। তো দেরি না করে জেনে নেই কিছু পরামর্শ এবং কিছু প্রস্তুতি। জেনে নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে সাথেই থাকবেন।
নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো ষোলোটি, শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয়ে চারশো পঁয়ত্রিশটি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ছয়শো আটানব্বইটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চারশো আটচল্লিশটি, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটিতে আসন সংখ্যা রয়েছে দুইশো সত্তরটি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে চারশো একত্রিশটি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে নব্বইটি ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা রয়েছে আশিটি। পরীক্ষায় ভালো করতে হলে যা যা করতে হবে। যে কোনো ভর্তি পরীক্ষায় ভালো করার অন্যতম একটি শর্ত হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে ফেলা। যারা এখনও বিগত সালের প্রশ্নগুলো পড়েননি তারা কমপক্ষে পাঁচ বছরের সকল কৃষি বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন পড়ে ফেলতে হবে, কারণ প্রশ্ন প্লাস টাইপ মিলিয়ে আশি পার্সেন্ট বা তারও বেশি রিপিট হয়। আর বিগত সালের প্রশ্ন পড়লে নিজেই বোঝা যায় কোন কোন টপিকস থেকে বেশি প্রশ্ন আসে, প্রশ্নের প্যাটার্ন কেমন হয় এবং কোনগুলো গুরুত্বপূর্ণ মনে রাখা দরকার। গুরুত্বপূর্ণ টপিকসগুলো সবার জন্যই গুরুত্বপূর্ণ এবং ঘুরে ফিরে সেগুলো থেকেই বারবার প্রশ্ন আসে। তো সাবজেক্ট জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞানে ত্রিশ মার্কস, তাই সবার উচিত জীববিজ্ঞানটি খুব ভালো করে পড়া। যেসব শিক্ষার্থী মেডিকেল প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে, যা পড়েছেন সেগুলো ভালো করে বারবার পড়া। এই মুহূর্তে নতুন ও বাড়তি ইনফরমেশনগুলো পড়তে থাকা। শুধুমাত্র জীববিজ্ঞান দিয়েই চান্স পাওয়া যায় প্রায়।
পঞ্চাশ পার্সেন্ট মার্কস উঠানো সম্ভব। কোনো টপিকসগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত তা বিগত সালের সকল কৃষির প্রশ্ন পড়লে ধারণা পাওয়া যাবে। ঠিকমতো পড়া পড়াশোনা করলে জীববিজ্ঞানে আঠাশ পর্যন্ত পাওয়া সম্ভব। তাই ভালো করার জন্য অবশ্যই জীববিজ্ঞানকে মূল টার্গেট রাখা উচিত। সাবজেক্ট রসায়ন। কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষায় রসায়ন থিওরি টাইপ প্রশ্নে বেশ আসে, ম্যাথ টাইপ খুব কমই আসে। তাই সকল কৃষিতে বিগত সালে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে, যেসব টপিকগুলো মূল বই থেকে খুব ভালো করে পড়ে ফেলতে হবে। কৃষিতে জৈব যৌগ থেকে বেশি প্রশ্ন আসে, দুই তিনটে সর্বোচ্চ। প্রথম পত্রের দু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম এবং দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয়, চতুর্থ অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে। বিগত সালের প্রশ্ন টপিকসগুলো এবং মূল বইয়ের অধ্যায় শেষের বহু নির্বাচনীগুলো ভালো করে পড়লে খুব সহজেই বিশে আঠারো উঠানো সম্ভব। পদার্থবিজ্ঞান। যারা মেডিকেলে প্রস্তুতি নিয়েছেন তাদের অনেকেই পদার্থবিজ্ঞানের ম্যাথগুলো সমাধান করতে গিয়ে সমস্যায় পড়েছেন। কৃষির পদার্থনে প্রায় সবই ম্যাথ আসবে, থিওরি দুই তিনটা প্রশ্ন আসবে। তাই এই শেষে মুহূর্তে বিগত সালে আসা ম্যাথ টপিক্সের ম্যাথ এবং প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক্সগুলোর ম্যাথগুলো বারবার অনুশীলন করা, পদার্থবিজ্ঞানের সব সূত্র মুখস্থ রাখতে পারলে এবং সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কে এগুলোতে ভালো ধারণা থাকলে ষাট পার্সেন্ট প্রশ্ন উত্তর করা সম্ভব। সাবজেক্ট গণিত। যেসব শিক্ষার্থী মেডিকেল প্রস্তুতি নিয়েছেন প্রায় সবারই বড় ভয়টা এখন গণিত নিয়ে। গণিত নিয়ে ভয়ের কিছুই নেই। বিগত প্রশ্ন টপিক্স থেকে এমনি দশের বেশ কম কমন পাওয়া যায়। তাই বিগত প্রশ্ন টাইপ টাইপসগুলো অনুশীলন করা। গণিতের বেশি প্রশ্ন আসে অন্তরীকরণ, যৌগীকরণ, সরলরেখা, জটিল রেখা, সম্ভাব্যতা, বিন্যাস, সমাবেশ, বৃত্ত ও মাংস ফাংশন থেকে। যোগজীকরণ এর ক্ষেত্রে সকল বিগত প্রশ্ন উত্তরসহ মুখস্থ করে ফেলতে হবে, কারণ ঘুরে ফিরে এগুলোই বারবার আসে। সাবজেক্ট ইংরেজি। ইংরেজি সব প্রশ্নে হবে বেশি বেসিক গ্রামার থেকে। প্রস্তুতি না নিলেও ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বেসিক বেসিক ধারণা থেকে চার পাঁচটা উত্তর করা সম্ভব। বেসিক গ্রামের নিয়মগুলো দেখে গেলে সহজেই উত্তর করা সম্ভব। ইংলিশে যে যে টপিকসগুলো হতে প্রশ্ন বেশি হয়, রাইট ফর্ম অফ ভার্বস এক দুইটা, সেন্টেন্স এক দুইটা, প্রিপোজিশন একটি, ন্যারেশন একটি, ভয়েস চেঞ্জ একটি, স্পেলিং একটি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একটি, সিনোনিম প্লাস অ্যান্টোনিম একটি, প্রোভার্ব একটি, ট্রান্সলেশন একটি। প্রতিটি টপিক্সের ব্যতিক্রম পার্টগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো ভালো করে পড়লে খুব সহজে নয় মার্কস পাওয়া যাবে। টপিক্সগুলো একাদশ দ্বাদশ শ্রেণী গ্রামের বই থেকে পড়লে ভালো হবে।